শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো তোমরা সবাই দেখতে থাকো আর আমার পাশে থেকো। তো দেখো সকাল সকাল আজকে কিন্তু অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে শুধু বাসি ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিলাম, আর বাইরের কোনো কাজ করতে পারলাম না, কারণ সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম, রান্না করতে হবে। যেহেতু মামামের বাবা খাবার মানে টিফিনটা নিয়েই যাবে, খাবারটা আর কি দুপুরে খাবারটা নিয়ে যাবে কাজে, যার জন্য সকালে রান্না করতে হচ্ছে আমাকে। এই যে ঠান্ডাটা চলে গেল, এখন গরম পড়ে গেছে, গরমটা পড়তে চলছে, এখন আর মামামের বাবা দুপুরে খেতে আসতে চাইবে না, আর কারণ এতটা রোদ্রু উঠে আর এতটা গরম না, আর সে আর এসে আবার কাজে যেতে ওর অসুবিধা হয়ে যায়, তার জন্য ও এতটা দূরে, তার জন্য ও কী করে বললো যে আমাকে পারলে খাবারটা বানিয়ে দিও। তো এই যে আজকের থেকেই শুরু করলাম সেই ডিউটিটা, সেটা আমার প্রত্যেক বরাবরই হয়। মাঝে যে মাঝে ঠান্ডাটা পড়েছিল তার জন্য আমি একটু দেরিতে উঠতাম, তো সেজন্য আর কি ঠান্ডাতে একটু কষ্ট হয়ে যায়, তার জন্য সকালে রান্নাটা করতাম না, দুপুরে এসে খেয়ে যেত। আর এখন দেখো আবার সেই একই রুটিনে আবার ফিরে আসলাম। তো তোমরা তো দেখোনি সেই রুটিনগুলো, এখন সেই আবার সেই রুটিন দেখতে পাবে আমার। তো এই যে দেখো সকালে আমাকে কিন্তু আটটার মধ্যে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে দিতে হয় ওকে, আবার সকালে টিফিন খাবার মানে যা কিছু দরকার সমস্ত কিছু আটটার মধ্যে কমপ্লিট করতে হয়। তো সেজন্য দেখো এখন আমি সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিলাম। আজকে শুধু কী করলাম, ডিমের ঝোল করলাম একটু, আর হচ্ছে বেগুন ভেজে দিলাম, আর কিছু করিনি, ও পাঁপড় ভেজেছিলাম সাথে। তো এই দিয়ে রেডি করে দিলাম। তারপরে চা, আর এই যে আজকে হচ্ছে রাঙা আলু সেদ্ধ করেছিলাম সকালে টিফিনে, আর রুটি বানাতে সময় পাইনি, তো রুটিটা আর বানালাম না আজকে। আর মেয়ের জন্য বানালাম হচ্ছে ম্যাগি টিফিনের, আর ভাত সবজি তো হয়েই গেছে, খেয়ে যাবে। এই যে দেখো এখন ওদের তো খাওয়া দাওয়া করে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে তারপরে আমি বসে চা খেয়ে নিলাম আর কি। আগে কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না করে আগে একটু শুধু চা আগে খেয়ে নিলাম আমি। তো চা খেয়ে দিয়ে তারপরে এখন দেখো আবার ঘরের কাজে চলে আসলাম। তো বাসি বিছানাটাও কিন্তু তোলা হয়েছিল না, আমি ছাড়া কে তুলবে বলো, আমাকেই তো তুলতে হবে, আমার ঘরের কাজ আমাকেই করতে হবে। তাই এই যে চলে আসলাম আমার ঘরের কাজ করতে। তো দেখো আর তার মাঝখানে কিন্তু আমি ব্ল্যাঙ্কেটও কেচেছি একটা, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। মানে এই যে আমরা যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতাম, এতটা গরম পড়ে গেছে এখন তো আর লাগবে না, তাই সেটা আজকে কেচেও দিয়েছি আমি। রান্নার ফাঁকে গিয়ে কিন্তু আমি ব্ল্যাঙ্কেটটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সকালে কেচে দিলাম পুরো। তো ওটাও কেচে দিয়েছি, তো শুকিয়েও আসছে প্রায়। তো তারপরে দেখো এদিকে এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে এখন ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, মুছবো তাই ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। একবার সকালে শুধু সামনে একটুখানি ঝাড়ু দিয়েছিলাম, ভালোভাবে ঝাড়ু দিইনি, মানে বাসি ঘর রাখ মানে বাসি ঘর থাকতে কাজে যেতে নেই, এটাই আমি জানি আর কি, সেজন্য ঘর বাড়ি একটু হালকা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো সেজন্য এখন ভালো করে আবার বিছানা টিছানা তুলে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। এদিকে বড় ঘরটা পরিষ্কার করে রেখে তারপরে চলে আসলাম দেখো রান্নাঘরে। রান্না করে রেখে রান্না করে রেখেই তো চা খেয়ে চলে গেছিলাম ওই ঘরের কাজে। তো দেখো এখন রান্নাঘরের মানে রান্না করার পরে গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তো সেগুলো এখন মুছে নিলাম। মুছে এই যে এখন রান্নাঘরটা আর বারান্দাটা ভালো করে মুছে নেব। দেখো রান্নাঘর বারান্দা সমস্তটা মুছে নিয়ে চলে আসলাম বাসন মাজার জন্য। বাসন মাজ বাসনগুলো মেজে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে বলছি আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবে। তো আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিও। আমি জানি খুব একটা ভালো করতে পারি না, তবুও মানে বলছি যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যারা যারা আমার ভিডিও মানে বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার পাশে এভাবেই থেকো তোমরা, আর আমার ভিডিওটা পুরো ওয়াচ করো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন দেখো কয়েকটা কাপড় ধুয়ে নিচ্ছি আর কি, বেশি নেই অল্প কয়েকটা। তো সেগুলো এখন কেচে ধুয়ে নিচ্ছি, তারপরে বাসনগুলো মেলে দেবো। তো দেখো কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে চলে আসলাম। আর এসে এই যে এখানে কাপড় মেলাটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রায়ই তো শেয়ার করি, কাপড় মেলতে যাই ছাদে আমি, তো আজকে আর শেয়ার করলাম না। মেলে এই যে একেবারে বাসনগুলো এখন মানে উপর দিয়ে দিচ্ছি। তারপরে একেবারে দেখো চলে আসলাম, এখন বাজে সাতটা, সাড়ে সাতটা বাজে, সরি সাড়ে সাতটা বাজে, কারণ মামামকে টিউশন থেকে আনতে গেছিলাম, তখন চলে গেছিলাম আমাদের দোকানে, মানে আমার শাশুড়ি মায়ের দোকানে। চপ বললামই তো চপের দোকান করে তোমাদের দেখিয়েছিলাম। তো ওই যে দেখো চপ নিয়ে আসলাম, আলুর চপ, ডিমের চপ, পকোড়া এইসব নিয়ে আসলাম। তো ওই যে এখন দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, ওই যে ওরাও খাচ্ছিলো, আর এই যে আমারটা আমি দেখিয়ে দিলাম। তো খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে এখন দেখো অনেকটা রাতে, আবার অনেকটা রাতে আসলাম। এতক্ষণ মামাম পড়ছিল তো ওখানে বসেছিলাম। আর এখন দেখো ওকে খেতে দেবো আর কি মামামকে। দুপুরে মানে সকালেরই তরকারিটা আছে, সেটা আর মামাম খাবে না, এখন ওকে ডিম পোচ করে দিচ্ছি। আর ওদিকে সবজিটা একটু গরম করছি, একটু ঝোল নেবে বললো, ব্যাস এই দিয়েই ও খাবারটা রাতের খাবারটা সেরে নেবে। যে ভাতটা বেড়ে দিয়েছি, ডিমটা পোচ করতে চাইলাম কিন্তু ডিমের দেখো কুসুমটা ফেটে গেল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাইকে টাটা।